ধরনের বন্যা প্রতিরোধে আমাদের আভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌতভাবে নেওয়া যায় সে আলোচনা শুরু করেছে প্রিয় দেশবাসী আপনারা জানেন বিপ্লবী ছাত্র জনতা জাতির একটি আন্তলগ্নে আমাকে গুরু দায়িত্ব অর্পণ করেছে তারা নতুন এক বাংলাদেশ করতে চায় নতুন প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসেবে তাদের সঙ্গে যোগ দিয়েছে দেশের সকল বয়সে সকল পেশা সকল মতের সকল ধর্মের সবাইকে বিনা দ্বিধায় এই সংগ্রামে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি দেশবাসী লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে দেশের রন্দ্রন্দ্রে ঢুকে গেছে দুর্নীতি এমন এক দেশে আমাদের দেশ রূপান্তরিত হয়েছে যেখানে স্বৈরাচারের প্রিয় দুর্নীতির মাধ্যমে চারশো কোটি টাকা সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে গেছে নির্বিভাগে শিক্ষা খাতকে পঙ্গু করে দিয়েছে ব্যাংকিং ও শেয়ার বাজার খাতে লুটপাট প্রকল্প বেড়ে বিশ্ব রেকর্ড অবাধ সম্পদ পাচার আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলে রূপান্তর বাক স্বাধীনতা হরণ মানবাধিকার হরণ এসবই হিমশৈলের অগ্রবাদ মাত্র ক্ষমতা কুক্ষিগত করতে ফেসিবাদী সরকার খর্ব করেছে জনগণের সাংবিধানিক ক্ষমতা ও অধিকার দুঃশাসন দুর্নীতি অন্যায় অভিচার নিপীড়ন বিচারের নামে প্রহসনের মাধ্যমে জনসুরক্ষা বিপন্ন করেছে জনগণকে নির্যাতন ও বঞ্চনা ও বৈষম্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে নতুন মানুষ সহ কোটি কোটি মানুষের প্রজন্মের বছরের পর বছর হরণ করেছে মানুষের এগিয়ে যাওয়ার পথে সকল ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে সোয়েচা নিজের পরিবারের ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছে কিন্তু এই দাগ দাঁড়িয়েই আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ বৈষম্যহীন শোষণহীন কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রে যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ আপনাদের সবাইকে এই শুভলগ্নে তাদের স্বপ্ন পূরণে সমস্ত শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি তাদের স্বপ্ন আমাদের স্বপ্ন জাতীয় জীবনে তরুণরা একটা মহা সুযোগ সৃষ্টি করে দিয়েছে আমরা সবাইকে সুযোগ ব্যবহার করার কাজে এগিয়ে আসতে আহ্বান জানাচ্ছি গণরুষের মুখে ফেসিবাদি সরকার প্রধান দেশ ত্যাগ করার পর আমরা এমন একটি দেশ বলতে চাই যেখানে প্রতিটি নাগরিকের মানবাধিকার থাকবে পুরোপুরি সুরক্ষিত আমাদের লক্ষ্য একটাই উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসম্প্রদায় বাংলাদেশ আমরা এক পরিবার আমাদের এক লক্ষ্য কোন ভেদাবজ্জ আমাদের স্বপ্নকে ব্যাহত করতে না হয় জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের মাত্র দুই সপ্তাহ শেষ হল কর্মযাত্রার প্রথম পর্যায়ে রাষ্ট্র সংস্কারের কাছে আপনাদের কাছ থেকে যে সমর্থন পাচ্ছি সেজন্য আন্তরিক ধন্যবাদ আমরা অনুধাবন করছি যে আমাদের কাছে আপনাদের প্রত্যাশা অনেক এই প্রত্যাশা পূরণে আমরা বদ্ধ করি যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা পনেরো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বত চ্যালেঞ্জ রেখে গিয়েছে কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত আজ আমি সরকারের পক্ষ থেকে আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করতে আপনাদের সামনে এসেছি শুধু আমি বলব আপনাদের একটু ধৈর্য ধরতে হবে এখনই সব পূরণ করার জন্য জোর করা প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তি বিশেষকে হুমকির মধ্যে ফেলা মামলা গ্রহণের জন্য চাপ সৃষ্টি করা বিচারের জন্য কৃত ব্যক্তিকে আদালতে হামলা করে আগে এক ধরনের বিচার করে ফেলার যে প্রবণতা তা থেকে বের হতে হবে ছাত্র জনতার বিপ্লবের গৌরব ও সম্ভাবনা এসব কাজে ম্লান হয়ে যাবে নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টা হতে ব্যাহত হবে যা থেকে এই পরিস্থিতি থেকে উত্তরণ কঠিন নরবরের কাঠামো আমি বরং বলবো জনস্বার্থের বিপরীতমুখী এক কাঠামোর ওপর দাঁড়িয়ে আমাদেরকে দেশ পুনর্গঠনের কাজে হাত দিতে হয়েছে আমরা এখান থেকেই বাংলাদেশকে এমনভাবে করতে চাই যেন এদেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতার উৎস হয় বিশ্ব দরবারে একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয় তরুণ প্রজন্ম শিক্ষার্থী ও জনতার আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে রাষ্ট্র সংস্কারের কাজে সফল আমাদের হতেই হবে এর আর কোন বিকল্প নেই দেশবাসী আপনারা ইতিমধ্যে জেনেছেন জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানে বল প্রয়োগ ও হতাহতের যে দুঃসহ ঘটনা ঘটানো হয়েছে তার তদন্ত করতে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধানকে বাংলাদেশে এসে তাদের তদন্ত শুরু করতে আমরা আমন্ত্রণ জানিয়েছি তদন্তের এই প্রক্রিয়া এই সপ্তাহে শুরু হবে তাদের প্রথম দল ইতিমধ্যে এসে গেছে আমরা ইতিমধ্যে ছাত্র জনতার বিপ্লবকে নস্বাত করতে যে শত শত মিথ্যা ও ফেরানিমূলক মামলা দায়ের করা হয়েছিল তার অধিকাংশ প্রত্যাহার করেছে এবং আটক ছাত্র জনতার মুক্তি লাভের ব্যবস্থা করেছে পর্যায়ক্রমে মিথ্যা ও গায়েবী সকল মামলার ক্ষেত্রে অনুরূপ ব্যবস্থা গ্রহণ করে মানুষকে দুঃস ও ভোগান্তি থেকে মুক্ত করা হবে ন্যায় বিচার নিশ্চিত করতে গণ অভ্যুত্থানের শহীদ পরিবারকে পুনর্বাসন করবে সকল আহত শিক্ষার্থী ও জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে সে লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে উপদেষ্টা পরিষদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্বকারী দুইজন protester সহায়তায় একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হচ্ছে। এক আত্মক্র문의 জন্য এবং বহুঅভুতানে শহীদদের স্মৃতি ধরে রাখতে সরকার অতি দ্রুত জুলাই 15th সিটি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার প্রক্রিয়া শেষ করেছে এনসি। আপনাদের সভা এবং বিদেশে অবস্থানরত ভাই অনুদান এই প্রতিষ্ঠানে পাঠানোর জন্য অনুরোধ করছি আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের পদ গ্রহণ করেছি প্রিয় আপনারা লক্ষ্য করেছেন দায়িত্ব গ্রহণ করেই আমাদেরকে আইন শৃঙ্খলা অঙ্গনে অস্থির পরিস্থিতি সামাল দিতে হয়েছে আপনাদের সহযোগিতা ও সমর্থনে দেশপ্রেমিক সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজে যোগ দিয়েছে সরকার প্রশাসনের করার ফলে কর্মচারী দীর্ঘদিন বৈষম্যের শিকার হয়েছে আমরা ইতিমধ্যে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করতে আরম্ভ করেছি তবে প্রশাসনকে গতিশীল রাখতে এবং একই সাথে সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে সময় প্রয়োজন 手真的手。